এ একা একটি কাজ 10 দিনে করতে পারে এবং বি ওই কাজটি একা 15 দিনে করতে পারে, তবে এ ও বি একসাথে ওই কাজটি কত দিনে করবে? এই অঙ্কগুলি আমরা এইভাবে করব। এ একা 10 দিনে কাজটি করে, 10 দিনে করে, বি একা 15 দিনে করে। এবার এইখানে আমরা 10 আর 15 লসাগু করব। 5 দুগুণে 10, 5 তিনে 15, লসাগু হচ্ছে 5 দুগুণে 10 তিনে 30, 30 হচ্ছে লসাগু, এখানে বসাবো, মানে এইটা হচ্ছে আমার টোটাল ওয়ার্ক ডান, মানে এই টোটাল কাজটা করতে হবে। তাহলে এ এর এফিসিয়েন্সি হচ্ছে, মানে ক্ষমতা হচ্ছে, এই যে 30কে 10 দিয়ে ভাগ করব, মানে 10 তিনে 30, এর হচ্ছে 30, আর এখানে 30কে 15 দিয়ে ভাগ করবো, 15 দুগুণে 30, আর হচ্ছে 2। তাহলে এ ও বি এর ক্ষমতা একসাথে কত? 3 আর 2 5, ক্ষমতা হচ্ছে 5, 30 ওয়ার্ক ডান করতে হবে। তাহলে 30 কত দিনে করবে? 5 ক্ষমতা নিয়ে 5 6 30, মানে অ্যান্সার হচ্ছে 6 দিনে ওরা একসাথে কাজটি করতে পারবে, 6 দিনে করতে পারবে। এর পরের অঙ্কটি, এ বি ও সি একা একটি কাজ যথাক্রমে 24 দিনে, 6 দিনে ও 12 দিনে করতে পারে, তারা একসাথে কত দিনে কাজটি করবে? এ একা 24 দিনে করে, বি একা 6 দিনে করে, সি একা 12 দিনে করে। তাহলে এদের লসাগু করব 24, 6 আর 12, তাহলে হচ্ছে 6 দিয়ে 6 4 24, 6 1 6, 6 দুগুণে 12, বা 2 দিয়ে যাবে 2 দুগুণে 4 2, লসাগু হচ্ছে 6 দুগুণে 12 দুগুণে 24 হচ্ছে লসাগু। তাহলে এ 24 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে 6 4 24, আর 12 তিনে 24, 12 দুগুণে 24। তাহলে এটা বলেছে একসাথে কত দিনে করবে, মানে A plus B plus C, এদের পুরো ক্ষমতাটা কত হচ্ছে 1 আর 4 5 আর 2 7, 7 ক্ষমতা নিয়ে 24 কাজ করতে হবে, মানে 24/7 দিনে করতে হবে। এটাই হচ্ছে অ্যান্সার, 24/7। এটাকে যদি ভগ্নাংশে করি মানে এটাকে যদি মিশ্র ভগ্নাংশ করি কি হবে? 7 3 21, 3 0 3 7, এত দিনে। এরপরে কি, এ একা একটি কাজ 5 দিনে করতে পারে, এ ও বি একসাথে ওই কাজটি 3 দিনে করতে পারে, তবে বি একা ওই কাজটি কত দিনে করবে? এ একা 5 দিনে করে, এ ও বি একসাথে কত দিনে করছে? 3 দিনে করছে। তাহলে এদের লসাগু করবো, 3 5-এ 15, তাহলে এর ক্ষমতা হচ্ছে 5 3-এ 15 আর 3 5-এ 15, এইটা। তাহলে এ প্লাস বি এর ক্ষমতা হচ্ছে 5, তাহলে আর এর একার ক্ষমতা 3, তাহলে বি এর ক্ষমতা কত হবে? বি এর যদি ক্ষমতাটা বার করতে চাই তাহলে 5 থেকে 3, 5 মাইনাস 3 সমান সমান 2 হচ্ছে বি এর একার ক্ষমতা, বি একা করবে। তাহলে বি একা কত দিনে কাজটি করবে? তাহলে বি একা 15 কাজ করবে এই 2 ক্ষমতা নিয়ে, তাহলে 15/2 দিনে, মানে হচ্ছে 2 7 14, 7 3 1 2, এত দিনে। এটাই হচ্ছে অ্যান্সার।